Hello friend, welcome back to my channel. তো সকলকে জানাই গুড ইভিনিং, মানে শুভ সন্ধ্যা। যারা যারা অনলাইনে রয়েছো, যারা নোটিফিকেশন পৌঁছে গেছে যে আমি লাইভে চলে এসেছি, যারা যারা জয়েন্ট হতে চাও তো অবশ্যই জয়েন্ট করো। ঝটপট সবাই জয়েন্ট করো। সুকান্ত দাদা ভাই হাই, নতুন বৌদি হ্যালো। তোমায় দারুণ লাগছে বৌদি, thank you. Bimal দাদা ভাই হাই, হ্যালো দাদা ভাই, কেমন আছেন আপনারা? আর আমার লাইভটা কোথা থেকে দেখছেন কমেন্ট করুন।
সুকান্ত দাদাভাই লিখেছে তোমার বাড়ি গো কোথায়, বাড়ি গো তোমার? আমার বাড়ি Kolkata. B T S army hi hello. Bimal দাদাভাই লিখেছে ভালো নেই। কেন ভালো নেই কেন? যারা যারা আমার লাইভটাতে জয়েন্ট রয়েছো প্লিজ একটু লাইক করে দাও। মামুন দাদা ভাই তোমাকে অনেক কিউট লাগে, thank you. Bimal দাদা ভাই কোচবিহার ডিস্ট্রিক্ট থেকে, ও আচ্ছা। বিটিএস আর্মি তোমার নাম? আমার নাম সোনু। বিমল দেব দাদা ভাই লিখেছে আমার সাথী নেই। বিয়ে করে নাও তাহলে অবশ্যই তোমার সাথীও হয়ে যাবে। চাঁদ আকাশ নীল দাদাভাই লিখেছে আপনার নাম কি? আমার নাম সোনু, আমার চ্যানেলটাতেই লেখা রয়েছে, দেখো ওখানে সোনু নাম লেখা রয়েছে। বিটিএস দাদাভাই লিখেছে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতায়। কলকাতার ঘাটাল জানো? ঘাটালে। চাঁদ আকাশ নীল দাদাভাই লিখেছে আপনার বাড়ি কোথায়? বললাম তো আমার বাড়ি ঘাটালে, কলকাতা বললাম, আর জায়গাটা হচ্ছে ঘাটাল। ঘাটাল যদি না জানো তো কলকাতা তো অবশ্যই জানবে, তাই না? বিমল দাদাভাই লিখেছে একটা ম্যানেজ করে দাও না। ভাই আমি তো আর ঘটকালি করি না যে তোমাকে ম্যানেজ করে দেব, ওটা ঘটকের কাছে যাও, তোমাকে ম্যানেজ অবশ্যই করিয়ে দেবে। বিটিএস আর্মি, আচ্ছা আমার নাম অলি। আচ্ছা তুমি একজন মেয়ে, আমি প্রথমে বুঝতে পারিনি, ঠিক আছে। Thank you আমার লাইভে তোমাদেরকে জয়েন করার জন্য। কে কোথা থেকে দেখছো আমার লাইভটা কমেন্ট করো। মামুন দাদাভাই লিখেছে তোমাকে লাইক করে দিলাম, thank you. চাঁদ আকাশ নীল দাদাভাই খুব সুন্দর দেখতে তুমি, thank you. তো আমার লাইভটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। যারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছো চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখো, আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে আসবে।
আব্দুল্লাহ দাদাভাই লিখেছে তোমার রকেট অনেক সুন্দর। রকেট কি দাদাভাই? রকেটটা তো ঠিক বুঝলাম না। আর হ্যাঁ, একটা কথা বলে রাখছি, যারা যারা এখনো পর্যন্ত আমার লাইভে জয়েন্ট রয়েছে প্লিজ বাজে কমেন্ট করবে না, আমি কিন্তু তাকে ব্লক করতে বাধ্য হব কিংবা হাইড করে দেব, আমার লাইভে আর আসতে পারবে না কখনো। এখন ইউটিউব আমাদেরকে অনেক ফেসিলিটি দিয়েছে, শুধুমাত্র কিছু অসভ্য ছেলের জন্য। তোমার গলার চেনের সাথে, ও আচ্ছা হ্যাঁ, এটাই যে সোনুই লেখা রয়েছে। তুমি রকেট কেন বলছো, লকেট বলো। আমি তো প্রথমে বুঝতে পারছি না যে রকেটটা আবার কি। হ্যাঁ এই দেখো, এটাও সোনু লেখা রয়েছে, আমার নাম যেহেতু সোনু তো ওই জন্য সোনু লেখা রয়েছে। যারা যারা নতুন জয়েন করছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর লাইভটাতে একটু লাইক করে দাও।
আর কেউ যদি আমার মতনই ছোট ইউজার, মানে নতুন আইডি খুলেছো, এরকম কেউ হয়ে থাকলে তার কিছু যদি সমস্যা থেকে থাকে ইউটিউবে, তো সেটা তোমরা বলো, আমি যদি জানি অবশ্যই সেটা সলভ করার চেষ্টা করব। কারণ হয়তো আমি যেটা জানি না তোমরা সেটা জানো, আর তোমরা যেটা জানো না আমি হয়তো সেটা জানি। তাই কেউ যদি ইউটিউব করে থাকো আমার মতো নতুন ইউজার, তো কারো যদি কোনো প্রবলেম হয়ে থাকে চ্যানেলে তো বলতে পারো, অবশ্যই আমি যতটা পারবো তোমাদেরকে হেল্প করব। বিমল দাদা ভাই লিখছে একটা ম্যানেজ করে দাও না। না দাদা ভাই, আমার কোনো ফ্রেন্ড বা বন্ধু বান্ধব আপাতত কেউ নেই, তো যারা ছিল তাদের সবারই বিয়ে হয়ে গেছে, ঠিক আছে, সিঙ্গেল কেউ নেই। যারা যারা জয়েন করছো নতুন, তো তারা বলো কে কোথা থেকে আমার লাইভটা দেখছো।
মেম্বারশিপ করো না বৌদি। মেম্বারশিপটা কিভাবে করে আমার জানা নেই, বাট মেম্বারশিপ কি তুমি বলো, মেম্বারশিপ কিভাবে করে বা মেম্বারশিপটা আসলে কি সেটা বলো, অবশ্যই করব। দাদা কি করে বৌদি? বিমল দাদা ভাই লিখেছে। এখনকার যুগে প্রায় সব ছেলেরাই সোনার কাজ করে, তো আমার হাজবেন্ডও সোনার কাজ করে। বিমল দাদা ভাই লিখছে, কাকে বলছো? তোমাকেই তো কথাটা বললাম। উম তাহলে তো তোমার অনেক পয়সা। সোনার কাজ করে মনেই যে তার কাছে অনেক পয়সা থাকবে এটা ভাবা ভুল, ঠিক আছে? তুমি কি কাজ করো? কমেন্ট করো। সবাই যদি সোনার কাজ করেই বড়লোক হয়ে যেত তাহলে তো পৃথিবীতে সবাই সোনার কাজ করতো। আরো যে বিভিন্ন ধরনের কাজকর্মগুলো রয়েছে সেগুলো আর কেউ করতো না, সোনার কাজেই সবাই চলে যেত। আমি দোকান করি। কিসের দোকান রয়েছে তোমার দাদা ভাই? যারা যারা জয়েন্ট রয়েছো তারাও কমেন্ট করো, আর লাইভটাতে একটা লাইক করে দাও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিও। মুদিখানার, আচ্ছা ভালো তো। তো কোথায় দোকানটা কোথায় রয়েছে?
মেম্বারশিপ কি আমি ঠিক জানি না, ঠিক আছে, ওটা তাহলে আমাকে পরে চেক করতে হবে, বাট আজ আমি করতে পারলাম না। মেম্বারশিপটা কি আমার জানা নেই। বাজারে, আচ্ছা মানে বাজারের কোথায়, কোন জায়গা, মানে জায়গাটার নাম কি? তুমি যেখানে থাকো সেখানে তো নিশ্চয়ই আশেপাশেই পড়ো। তুমি সেই কোচবিহারের কোথায় একটা বললে মনে হয়, ঠিক মনে পড়ছে না। আচ্ছা, কোচবিহারের ডিস্ট্রিক্ট থেকে। কোচবিহারের কোথায়? কোচবিহারটা তো আর ছোট জায়গা না, ওটা অনেকটাই বড়। ওখানে ভিডিও বানায় অনেক ধরনের। তুমিও কি ভিডিও বানাও? যদি ভিডিও বানিয়ে থাকো তো ওই যে তোমার লোগোতে যে বি লেখাটা রয়েছে ওটা রেখো না, ওখানে তোমার কোনো ফটো অ্যাড করো। যেমন দেখো আমার চ্যানেলে গেলে দেখতে পাবে যে আমার এতেও মানে ফটো লাগানো রয়েছে, তো সেরকম ভাবে তুমি ওটা সেট করে নিও। কোচবিহার টাউনের পাশে, ঠিক আছে। ওটা কেন বলছি বি লেখাটা সরিয়ে ফটোটা দিতে, কারণ না হলে ইউটিউব কোম্পানি ভাববে যে তুমি একজন ইউজার, ঠিক আছে, তোমাকে ইউটিউবার ভাববে না। তাই ওখানে ফটোটা দিও, দেখতেও ভালো লাগবে। তোমাদের সবার নাস্তা কমপ্লিট হয়ে গেছে। আমি ভিডিও বানাই না। ও আচ্ছা, তুমি ভিডিও বানাও না, তাহলে তোমাদের দোকানে এসে কি কেউ ভিডিও বানিয়ে নিয়ে যায়, তাই তো? না হলে ওখানে ভিডিও বানায় অনেক ধরনের, মানে কেউ তো কেউ আসে না ভিডিও বানানোর জন্য।
আমি লাগাইতে পারি না। আচ্ছা, তুমি মানে ফটোটা লাগাইতে পারো না, তো দেখবে ইউটিউবটা প্রথম ওপেন করবে, কোনার দিকে দেখবে যে ওখানে তোমার ওই বি লেখা, বি লোগোটা দেখাচ্ছে, ঠিক আছে? ওই লোগোতে হাত দিলেই দেখবে উপরের দিকে তোমার চ্যানেলটা পুরোপুরি দেখাচ্ছে, ঠিক আছে? ওই চ্যানেলে গিয়ে ওখানে মাঝখানে ক্লিক করবে, ক্লিক করার পরে দেখবে এডিট অপশন দেখাচ্ছে। ওই এডিট অপশনে গিয়ে দেখার দেখবে ওখানে তোমার নাম বলো, বায়ো বলো, আরো অনেক ধরনের তোমার এই যে ফটো বলো, তুমি সবকিছুই দিতে পারবে। না, কেউ কখনো আসে নাই। ও আচ্ছা। আর তুমি যদি ওটা নিয়ে আমি নয় একটা ভিডিও বানিয়ে দেব, ঠিক আছে, কিভাবে ফটো লাগাতে হয়, তো সেই ভিডিওটা দেখে নিও। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। ওই ভিডিওটা তাহলে আমি পোস্ট করব যে কিভাবে ফটোটা এডিট করবে, ওই বি লেখাটা সরিয়ে, তো সেটা দেখে করে নেবে। দাদা কি অন্যের দোকানে কাজ করে না নিজস্ব দোকান? না দাদা ভাই, নিজস্ব দোকান না, যেমন কি জমাই বলে না, সেরকম হিসেবেই কিছু একটা কাজ করে। মানে জমাই মানে কারিগরই আর কি, জমাই হিসেবে ওরকম কিছু একটা বলে না, সেরকম হিসেবেই কাজ করে, নিজস্ব দোকান না। নিজস্ব দোকান হলে তো তাহলে তো ব্যাপারই আলাদা থাকতো, তাই না? দিলীপ চৌধুরী, হ্যালো ভাবি, হাই, आप कहाँ से हो? দিলীপ চৌধুরী দাদা ভাই লিখেছে कलकत्ता से हूँ। आप कहाँ से हो बताओ? मैं झारखंड से। Thank you मेरा लाइव देखने के लिए आपका बहुत बहुत शुक्रिया।
दिलीप चौधरी भैया जी, आपको बंगाली नहीं आती क्या? আমি আর আপাতত কিছুক্ষণ।